চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা অর্থাৎ সিইপিজেডের অভ্যন্তরে থাকা প্রতিটি শিল্প কারখানা সব ধরনের আইন মেনে পণ্য উৎপাদন করে। তবে ভস্মীভূত কারখানা ভবনটির অগ্নি নিরাপত্তা কার্যকারিতা সনদ ছিল না। নির্মাণে বিল্ডিং কোডের নিয়মও মানা হয়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস বলছে, Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন চট্টগ্রাম ইপিজেডের Adams Caps and Textile Limited ও জিহং মেডিকেল কোম্পানির কারখানায় বৃহস্পতিবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার সতেরো ঘণ্টা পর ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট ছাড়াও সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সদস্যরা আগুন নির্বাপনে কাজ করেন। মূলত দাহ্য জাতীয় পণ্য উৎপাদন করে নয়তলা ভবনের ওপরের অংশে মজুদ রাখায় দীর্ঘ সময় ধরে আগুন স্থায়ী ছিল। প্রতিষ্ঠানটি এতদিন অগ্নি নিরাপত্তা সনদ ছাড়াই কার্যক্রম পরিচালনা করে আসছিল। ইপিজেডের মতো বিশেষায়িত শিল্পাঞ্চলে কমপ্লায়েন্স না মানায় বিস্মিত ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। চট্টগ্রামের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কার্যালয়ের কর্মকর্তারা বলছেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানটির কোনো ফায়ার সেফটি সনদ নেই। সনদের জন্য আবেদন করা হলেও সেটি পরিদর্শন করে চূড়ান্ত সনদ দেয়া হয়নি। তাছাড়া ভবনটি নির্মাণে মানা হয়নি বিল্ডিং কোড। এ কারণে ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট গিয়েও আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়েছে। বিল্ডিং কোড না মেনে ভবন নির্মাণজনিত কারণে ফায়ার সার্ভিসের পানি ছিটানোর যানবাহনগুলো যথাযথ পজিশন নিতে পারেনি। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী গতকাল ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অগ্নি নিরাপত্তা সনদের জন্য কর্তৃপক্ষ আবেদন করলেও পরবর্তী ধাপের কার্যক্রম শেষ করা হয়নি। এছাড়া ভবনটি নির্মাণে বিল্ডিং কোডের নিয়মও মানা হয়নি। আবেদন করে ডিজাইন জমা দেওয়ার পর ফায়ার সার্ভিসের পরিদর্শন কমিটি যাচাই বাছাই করে এনওসি দেয়। শর্ত প্রতিপালন শেষে পুনরায় যাচাই বাছাই করে কার্যকারিতা সনদ পাওয়া যাবে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানটি আবেদন করলেও বাকি কাজগুলো এখনও শেষ হয়নি। এদিকে বৃহস্পতিবার দুপুরে আগুন লাগার পর গতকাল সকাল সাড়ে সাতটার দিকে প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আসার ঘোষণা দেয়া হয়। যদিও আনুষ্ঠানিকভাবে আগুন নেভানোর কাজ শেষ করেনি ফায়ার সার্ভিস। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে পাঁচ সদস্যের একটি কমিটি করা হয়েছে। কমিটি পনেরো কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিলে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলছেন, দীর্ঘ সময় ধরে আগুন জ্বলতে থাকায় ভবনের অভ্যন্তরে আটশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সৃষ্টি হয়েছিল। এ কারণে ভবনের লোহার অবকাঠামোগুলো নড়বড়ে হয়ে গেছে। ভবনের ওপরের অংশের ছাদ ধসে পড়েছে। ভবনটি এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ফায়ার সার্ভিস এখনও নিরাপদে থেকে উদ্ধারসহ নিরাপত্তামূলক কাজ করে যাচ্ছে। এ ব্যাপারে জানতে চাইলে চট্টগ্রাম ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন বণিক বার্তাকে বলেন, দেশের প্রথম ইপিজেডের মতো একটি বিশেষায়িত স্থানে কিভাবে অগ্নি নিরাপত্তা সনদ ছাড়া কারখানা স্থাপন করা হয় এটি বোধগম্য নয়। কারখানাটি দীর্ঘদিন ধরে কার্যক্রম পরিচালনা করলেও আবেদন করেছে অল্প কিছুদিন আগে। নিয়মিত কাজের অংশ হিসেবে বহুতল ভবন, শিল্প কারখানাগুলোকে নিয়মিত চিঠি কিংবা মৌখিকভাবে তাগাদা দেয়া হলেও নিজ উদ্যোগে আইন মেনে অগ্নিঝুঁকি কমানো না হলে আমাদের করার কিছুই থাকে না। ফায়ার সার্ভিস বলছে, দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম ও কক্সবাজার জেলায় এক হাজার দুইশো তিরানব্বইটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে বহুতল ভবনে ষোলোটি, শপিং মলে উনত্রিশ, পোশাক কারখানায় চোদ্দ, শিল্প কারখানায় বারো, কেপিআই ও সরকারি ভবনে চার, কেমিক্যাল গুদামে চার এবং ব্যাংক বিমা অফিসে ষোলোটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব অগ্নিকাণ্ডের বেশিরভাগই চট্টগ্রামে সংঘটিত হয়েছে। সিইপিজেডে আগুনে ক্ষতিগ্রস্ত কারখানাটিতে মেডিকেল পণ্য, অ্যাপ্রন, মাস্ক ও টুপি উৎপাদন হতো। এসব পণ্য গলে অন্য একটি তরল রাসায়নিকে পরিণত হয়েছে। এ কারণে আগুন দীর্ঘ সময় ধরে জ্বলছিল। ইপিজেডের ভেতরে আরও শতাধিক কারখানা থাকায় ফায়ার সার্ভিস অগ্নিদগ্ধ কারখানার পাশাপাশি অন্য কারখানাগুলোয় আগুন ছড়িয়ে পড়া রোধ করতে কাজ করেছে। ইপিজেডের মতো অঞ্চলগুলোর কারখানা মালিকরা সব ধরনের নিরাপত্তা সনদ নেয়া ও নিরাপত্তা জোরদার না করলে আগুনের ঝুঁকি এড়ানো যাবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।